সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বিডি ক্লিন purbadhala আজ সাতাইশে নভেম্বর সকাল এগারোটায় পূর্বধলার মঙ্গলবাড়িয়া বাজার ও তার আশপাশ এলাকায় পরিচ্ছন্নতা, সচেতনতা ও বৃক্ষরোপণ ইভেন্ট পরিচালনা করেন। ইভেন্টে নতুন সদস্য সংগ্রহ সম্পন্ন হয়। শপথ বাক্য পাঠের পরই নির্দিষ্ট এলাকায় পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়। ইভেন্টে তরুণদের সাথে এলাকার বয়োজ্যেষ্ঠরাও যুক্ত ছিলেন, যা তরুণ ভলান্টিয়ারদের জন্য অনেক অনুপ্রেরণার বিষয়। ইভেন্টে উত্তর purbadhala সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কয়েকজন সম্মানিত শিক্ষক উপস্থিত ছিলেন। পরিচ্ছন্নতা কার্যক্রমের পরে রাস্তার পাশে একটি গাছ রোপণ করা হয়। একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলে বাস্তবায়িত হবে পরিচ্ছন্ন একটি সোনার বাংলা।
আমাদের ইভেন্ট
পরিচ্ছন্ন হোক purbadhala, পরিচ্ছন্ন হোক বাংলাদেশ, এই স্লোগানই তারা প্রোগ্রামটি সমাপ্ত ঘোষণা করেন। ধন্যবাদ সবাইকে।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব।
আমিও করি। সর্বদাই নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব।
ওই অন্যকেও
স্যার দাঁড়ায় না দেখে হাত লাগায়, হাত লাগান, হাত লাগান।
আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, একটি ময়লা, একটি কাগজের টুকরো আমরা বাইরে ফেলবো না। চিপসের প্যাকেট বা বিভিন্ন যে খাদ্য সামগ্রীর যে প্যাকেটগুলো, ওগুলো আমরা নিজে সংরক্ষণ করে নির্দিষ্ট স্থানে ফেলবো। তাহলেই সম্ভব একটা পরিচ্ছন্ন purbadhala উপহার দিতে। নিজে সচেতন না হলে এই কজন পরিচ্ছন্ন কর্মীর দ্বারা পূর্বধলাকে পরিচ্ছন্ন রাখা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আপনাদের সচেতনতায় পারে একটা পূর্ব একটা উপজেলা পরিচ্ছন্ন ঘোষণা করতে। সুতরাং নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। পরিচ্ছন্নতাটা শুরু হোক আমার থেকে। আসুন সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকে একটি ময়লাও বাইরে ফেলবো না, নির্দিষ্ট স্থানে ফেলবো। আর ব্যবসায়ী ভাইদেরকে, মঙ্গলবাড়িয়া বাজারস্থ সকল সম্মানিত ব্যবসায়ী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, এই মঙ্গলবাড়িয়া বাজার আশপাশ এলাকা আপনার, আপনাকেই পরিচ্ছন্ন রাখতে হবে।
কই যান?
আমরা শুধু প্রতীকী হিসেবে দেখিয়ে দিয়ে গেলাম, আমরা আসবো আমাদেরকে।
ও স্যার যে কাজগুলো করতেছে একদম অসাধারণ। স্যার ঝাড়ু দেন। রাস ওই বেলচাটা আর এনতে লো। আট দিন মাস্টার, আট দিন দুই হাতে লইন। ডরাইলে ভাই না একজন বিডি ক্লিনের সদস্য মিয়া। অসাধারণ কাজ করছে সাপাক বিকাশ, রাহুল। ও স্যারকে দেখা যাচ্ছে না, স্যার অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে গ্লাভস ছাড়া হাতে ময়লা নিচ্ছে। আসলে স্যারের মতো তুলনা হয় না, পরিষ্কারের জন্য স্যার অ্যাক্টিভ সবসময় সর্বদাই।
নিউজটা তো আমি করবো।
অসাধারণ, হ্যাঁ একদম খারাপ। এ আল্লাহ, এটা আটিনের একটা ভিডিও করছি চরম। ও শাহিন ছোট ভাই।
স্যার আইন।
ধরেন না,
আমরা কি বাচ্চা মামা?
আরে এটা কি আপনাদের?
আমার।
উপযুক্ত প্রমাণ দিয়ে নিতে হবে আমার কাছ থেকে। কিছু টাকা পাওয়া গেছে,
পরিমাণ সহ।
না জালু লাগবে, জালু দিলে বেলটা জলা করে দেবো। বালু বালু শুদ্ধ বালুর ভিতরে বাইর করতে হয় যে এই পর্যন্ত খুব আছে নাকি? আরে দেখুন ময়লা তোলে এই যে।